নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমার YouTube এর দেখো সিলভার প্লে বাটন চলে এসেছে। এই সিলভার প্লে বাটনটা কাটবো। মনে সবাই শেষে ফেলে দিয়েছে। এই কি তো খুলে গেল।
সামনে
আচ্ছা,
হ্যাঁ, দুটো আছে। এটা কি?
হাই, আমার ছবি নেই কেন?
এটা কি
না তুলে নি। হ্যাঁ, এঙ্কা ধরা
এটা কি?
হুম
কাছের মতো।
যে লেখা আছে সুস্মিতা Vlog, এই তো।
ওই
হুম, আমার হাত ধরে ডেকে নি। ও দেখো, ধর সামনেটা নিয়ে দেখবো তো, ভালো করে তো দেখবো।
হুম হুম দেখছি তো।
এই যে এইখানটা আয়নার মতন,
এটা YouTube থেকে পাইছি,
হুম
আয়নার মতন এটা।
এক লাখ সাবস্ক্রাইবার এই যে হয়েছে, ওই জন্য আসছে।
এইগুলো হচ্ছে।
হুম, তোমার কেমন লাগছে এটা আসতে দিয়ে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে? আনন্দ হয়নি? দেখো আমি YouTube থেকে পাইছি এটা।
হুম, আমার সেই ডায়মন্ডের বড়ো বড়ো দোকানদারগুলো অনেক কটে তোমার মেয়ে এই করে না, চিনে, হ্যাঁ চিনে কটে, টিভিতে দেখেছি, এতে দেখেছি, ওই পাশে আছে, সেই জন্য আছে।
হ্যাঁ করে
এটা কি
ওটা কি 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 জানি কি একটা দিচ্ছে হয়তো।
পাউডার মনে হয়।
না না,
হুম, ওটা যাতে না নষ্ট হয়।
আচ্ছা। আর এটা কোনখান থেকে আসছে জানো তো? এই এটা গিফটটা নামখানা থেকে না, কোনখান থেকে আসছে?
নামখানা থেকে, হ্যাঁ নামখানা থেকে,
আমেরিকা।
আমেরিকা থেকে আসছে এটা।
হুম
আমেরিকা।
আমেরিকানও এই গিফটটা YouTube পাঠাইছে। ভালো লাগছে?
হুম,
ভালো দেখ।
হ্যাঁ।
এই সিলভার প্লে বাটনটা পেয়ে আমি খুব খুব খুশি। আর এত সুন্দর এটা পাবো আমি কোনোদিনই আশা করিনি। এটা ভীষণ ভালো লাগছে আজকে। আমাদের সবার জন্যই আজকে আমি YouTube প্লে বাটনটা পেয়ে গেছি। খুব খুব ভালো লাগছে।
সবাইকে নমস্কার।
মা কাই গেল গো? মা তো শুধু অন্য কাজ করতে, একটু আইসা দেখবে।
মায়েরা সবসময় এরকমই হয়, বাড়ির কাজ সামলানো অনেক অনেক দায়িত্ব। তো আলটিমেটলি আমার YouTube প্লে বাটনটা চলে এসেছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, এটা এর মধ্যে লেখা আছে সুস্মিতা
হুম।
হুম, এই যে দেখ, এই তো এখানে আমার ছবিটা নেই কেন কি জানি, টানকে ছবি আছে।
ব্লগ। আইজি আসলে দেখবি।
দেখো ভালো লাগছে। এখানে কি দেখো, এখানে তো নাম লেখা আছে।
না নাম এঠিটা এঠিটা আয়নাটা দেখি
আয়নাটা আছে।
আচ্ছা আয়না দেখো না।
না। আর এই পাউডারটা দিছে মনে হয় এটাকে মাঝে মাঝে পরিষ্কার করার জন্য।
আর এই যে কেক খা সবাই, ছোট ছোট কেক।
সুস্মিতা পাইগেলা
এটা হচ্ছে আমার YouTube এর সেলিব্রেটেড ছোট্ট একটা কেক। বেশি বড় কেক কেনার মতো অত টাকা নেই আমার কাছে, তো এটাই ছিল, তো এটা এনেছি, সবাই খাবে।
প্রেজেন্টেশন।
বাবা খাও, আস্তে মানে খাও,
এক লাখ সাবস্ক্রাইবার হচ্ছে না।
বুঝলে?
না না, আমি একবার খেয়েছি।
আরে লে একটু একটুখানি খা।
না না, আমি একবার।
আজকের আমার এই সিলভার প্লে বাটনটা সবই তোমাদের জন্য। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, সবাই ভালো থেকো। টাটা।